ব্রাজিলের ভিজিট ভিসা আবেদন করবেন যেভাবে। ব্রাজিল একটি সুন্দর দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই দেশে পর্যটকদের মধ্যে বেশি জনপ্রিয়তা লাভ করে এবং তাদের অনুভূতি সমৃদ্ধ। একজন পর্যটক ব্রাজিলে ভ্রমণ করতে চাইলে প্রথমে ভিসা আবেদন করতে হয়। ভিসা আবেদনের প্রয়োজনীয় তথ্যসমূহ। ব্রাজিলে ভিসা পেতে প্রয়োজনীয় তথ্য মূলত ভিসা আবেদন ফর্ম পূরণ, পাসপোর্ট, আবেদনের ফি, পর্যটকদের ছবি, প্রফেশনাল প্রুফ যদি প্রয়োজন হয়, আবেদনকারীর প্রমাণিত নথি ইত্যাদি। ভিসা আবেদনের পদক্ষেপ। ১. অনলাইন আবেদন। প্রথমে পর্যটককে অনলাইনে ভিসা আবেদন করতে হবে ব্রাজিলে। এই পদক্ষেপে পাসপোর্ট ও আবেদনের সঠিক তথ্য প্রদান করতে হবে। ২. ডকুমেন্ট সাবমিট। অনলাইন আবেদন সম্পন্ন হলে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সাবমিট করতে হবে যথাযথভাবে। ৩. Visa interview. কিছু ক্ষেত্রে আবেদনকারীদেরকে অনলাইন ইন্টারভিউ দেওয়া হতে পারে এবং অন্যান্য ক্ষেত্রে এটি নিজেদের নিকটবর্তী কোনো ব্রাজিল সুদূরবর্তী কোনো দূতাবাসে গিয়ে হতে পারে। ৪. অনুমোদন এবং ভিসা প্রাপ্তি। যদি সমস্ত ডকুমেন্ট ও ইন্টারভিউ সফল হয়, তাহলে আবেদনকারীকে ভিসা অনুমোদন এবং ভিসা প্রাপ্তি পেতে হবে। ভিসা আবেদনের ফি। ভিসা আবেদনের ফি স্বাভাবিকভাবে আবেদনকারীর ধরন, যাত্রার মেধে, স্থায়ী ও অস্থায়ী বসবাসের জন্য আবেদনের সময় এবং অন্যান্য উপায়ে পরিবর্তিত হতে পারে। অধিকাংশ অবধি পর্যটকদের অনুমোদন এবং ভিসা প্রাপ্তি পেতে কিছু সপ্তাহ প্রয়োজন হতে পারে, তবে কোনো অতিরিক্ত সার্ভিস নিয়ে যাওয়ার সময়সীমা প্রযোজ্য হতে পারে। অতিরিক্ত দরদাতাদের জন্য প্রয়োজনীয় তথ্য। অনেকের জন্য ব্রাজিলে ভ্রমণের অনুমতির জন্য অতিরিক্ত ডকুমেন্ট প্রয়োজন হতে পারে, যেমন আর্থিক অবস্থা নিয়ে নির্দেশিকা, আরোগ্য প্রতিবেদন ইত্যাদি। ভিসা মেয়াদ। ভিসা মেয়াদ অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়সীমা থাকতে পারে, যেমন অস্থায়ী ভিসা মেয়াদ শেষ হলে পর্যটককে দ্রুততমভাবে দেশ ত্যাগ করতে হতে পারে। কোনো সমস্যার সমাধান। অনেক সময় ভিসা প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন ও সমস্যা ওঠে, যা সঠিকভাবে সমাধান করার জন্য দূতাবাস বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা উচিত। ব্রাজিলের ভিসা আবেদন প্রক্রিয়া কঠিন হতে পারে, তবে সঠিক ডকুমেন্ট এবং তথ্য প্রদান করে সহজে সমাধান করা যায়। পর্যটকদের বিস্তারিত সম্পদসম্পন্ন এবং মন্তব্যযোগ্য অভিজ্ঞতা অনুভব করতে হয়। বি ড্র ফটোকার্ড মনোযোগ আকর্ষণের জন্য কালেক্টেড। এই ধরনের আরও তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করুন।
Maman, qu'est-ce qui ne va pas? Papa, que je pombier, tu.